আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। আইলা থেকে আমপান ঝড় আজও ক্ষতিগ্রস্ত সাগরদ্বীপবাসীদের মনে করিয়ে দেয়, বাবুগো আপনারা আমাদের বাঁচান। চোখের কোণে চিকচিক করা জলে প্রায় শতাধিক মহিলার কাতর আবেদন, এবারে যদি ঝড় আসে আমরা আর বাঁচব না। বিকেল তিনটে বেজে কুড়ি মিনিট সাগরদ্বীপের মুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষা এক অগোছালো গ্রাম বঙ্কিমনগর। অপেক্ষারত তখনও শতাধিক মহিলার গ্রাম জুড়ে বিভিন্ন সমস্যার করজোড়ে কাতর আবেদন শুনছেন বিশ্ব সংস্থার প্রতিনিধিরা। এরপর একটু পরে মঞ্চ থেকে বিশ্ব সংস্থার পক্ষ থেকে শুরু হয় দুস্থ মহিলাদের মধ্যে শাড়ি বিতরণ। তারপর নানান সমস্যার কথার মাঝে গ্রামের মানুষদের আশ্বাস দেন বিশ্ব সংস্থার প্রতিনিধিরা। মূলত এদিন সাগরদ্বীপের নটি অঞ্চলে হরিণবাড়ি, বারোয়ারিতলা, খানসাহেব আবাদ, উত্তর হারাধনপুর, পশ্চিমপল্লী, নগেন্দ্রগঞ্জ ও মহেন্দ্রগঞ্জ প্রভৃতি গ্রামের মানুষদের নানাবিধ সার্বিক সমস্যার কথা মন দিয়ে শোনেন বিশ্ব সংস্থার প্রতিনিধিরা। এদিন বিশ্ব সংস্থার মানুষদের কাছে পেয়ে সাগরদ্বীপের মানুষদের ভালোবাসার কথাও পুষ্পবরণ বৃষ্টি, পায়ে প্রণামের মাঝে যেন এক সম্প্রীতি মেলবন্ধন তৈরি হয়েছে তখনও। সব মিলিয়ে মানুষদের সাথে মানুষের পাশে থেকে বিশ্ব সংস্থার প্রতিনিধিরা সাগরদ্বীপের দুস্থ মানুষদের পাশে থেকে নানা নানাবিধ সমাজসেবামূলক কাজ করে চলেছেন, তার বলার অপেক্ষাই রাখে না।
আমাদের এখানে প্রথম পুজো সৃষ্টি হয় উনিশশো পঁচাত্তর সাল। সেই সময় থেকে একজন এখানে মাঠ দাতা হিসাবে আমরা আমাদের পূর্বপুরুষ পেয়েছিল জীবন কৃষ্ণ দাস মহাশয়, উনি স্বর্গীয় হয়ে গেছে। তার নামেই আমাদের এই ক্লাবের নাম করা আছে জীবন স্মৃতি সংঘ। সে উনিশশো পঁচাত্তর সাল থেকে মনসা পূজা হয়ে আসতেছে। পরক্ষণে দু হাজার সালে আবার ক্লাব শুরু হলো। ক্লাব হওয়ার আগে থেকে এদের রাধাকৃষ্ণ মন্দিরে পুজো হয়ে থাকে অস্থায়ী মতো, প্রতি বছর প্যান্ডেল করে। সেই জায়গায় আমরা এই সংস্থার কাছে আমাদের আপত্তি, এই রাধাকৃষ্ণ মন্দির এবং পাশ দিয়ে যে সরকারি রাস্তা আছে তার রাস্তাটুকু সংস্কার নয়, একটু ঢালাই করে দিতে হবে। পাশে ক্লাব আছে, ক্লাবের দক্ষিণ পাশ দিয়ে ক্লাবে যাতায়াতের জন্য একটা ঢালাই রাস্তা দরকার। সামনে মাঠটা সাদা বালি সব যাতে তৃণ ঘাস চাষ করা যায়, যাতে সারা বছর আমাদের একটা প্রত্যেক বছর সাংস্কৃতিক অনুষ্ঠান খেলাধুলার মাধ্যমে হয়, সেটাও যাতে আমরা করতে পারি।
আর এই যে ক্লাবটা আছে, ক্লাবটা এই মুহূর্তে না হলেও আমাদের আপনাদের কাছে আমাদের একটা আপত্তি থাকবে, ক্লাবটা যাতে একটু অন্তত একতলার উপর দিয়ে কিছু একটা করতে হবে।
স্বাস্থ্য শিক্ষা নিয়ে ভাবছেন?
এবারে ক্লাবের হলেই তখনই আমরা সম্ভব হবে স্বাস্থ্য দিকের ডিপার্টমেন্টের থেকে আমাদের এখান থেকে অনেকটা দূরপাল্লা, এটি যদিও হসপিটাল আছে, তবুও আমরা একটা ভালো ডাক্তারকে নিয়ে সেখানে বসানো, কিংবা যে ছেলেগুলো আমাদের ভালো রেজাল্ট করে বেরিয়ে এসেও অনেক চর্চা থেকে তারা হারিয়ে যায়, সেখানে যদি ছোটো ছোটো ছেলে মেয়েদের এখানে পড়াশোনা করে তাহলে তারাও পড়াশোনা করালো এবং নিজেদেরও একটা চর্চার মধ্যে থাকলো, সেটাও তাদের সেই শিক্ষিত ছেলেগুলো যেতে আবার অনেক জায়গায় ইন্টারভিউর ক্ষেত্রেও তাদের অনেকটা সহযোগিতা হয়, সেদিকটাও লক্ষ্য করে এই ক্লাবের অবশ্যই একটা প্রয়োজন আছে। সে আমার নাম আশিস কুমার প্রামাণিক, আমাদের গ্রামের নাম মহেন্দ্রগঞ্জ, পূর্ব মধ্যমপল্লী, প্রামাণিক পাড়া।
আপনার কি নাম?
এইটা আমাদের এই ক্লাবের কাছে আপত্তি থাকে।
আমরা ঠিক চাষবাসও করতে পারি না, টুকটাক যেটুকু জায়গা আছে সেটুকু চাষবাস করলেও ধান পাই না। বন্যা হলে কোথাও পালিয়ে যেতে হয়, গরু হাঁস ছাগল সব ফেলে দিয়ে এলে অর্ধেক পাই অর্ধেক পাই না, এরকম অবস্থা,
খুব সমস্যার মধ্যে থাকতে হয়।
খুব সমস্যার মধ্যে।
এই যে বন্যাটা হয়ে গেল, যদি রাত দিনের বেলা না হয় যদি রাত্রে হতো, বাচ্চা কাচ্চা কাউকে বাঁচাতে।
এবং বন্যা হলে আমরা যে কোথায় থাকবো সেইটুকু জায়গা আমরা পাই না, খুঁজে চলে যেতে হয়। এবার বাড়ির আসবাবপত্র সব ফেলে গেলাম, সে কেউ কোনো কারোর বাড়ি পড়ে গেছে, দেওয়াল পড়ে গেছে, নষ্ট হয়ে গেল সব, কিছু পাওয়া গেল না। এই অবস্থা থাকতে হবে, বহু কষ্ট।
আপনার কি নাম?
আমার নাম সহদেব ঘাম। এখন আমাদের বড় সমস্যা খাদ্য, বস্ত্র, বাসস্থান, এইটুকু হলে আপাতত আমরা বাঁচতে পারবো। এবং এই বাবুরা কিছু সাহায্য করেছে, সরকারি সাহায্য, ওই যে মোটামুটি ওই বিনা পয়সায় যে রেশন ব্যবস্থাটা আছে বলে মোটামুটি আমরা কোনো রকম বেঁচে আছি, তা নাহলে আমাদের কোনো উপায় ছিল না। তার মধ্যে আমাদের যেসব ছেলেগুলো একটু খাটতে পেরেছে, সমস্ত বাইরে কেরালা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু চারদিকে ছুটতে হয় বছরের পর বছর। এইরকম অবস্থা আমাদের এখানে।
প্রতিষ্ঠান হাত ভাঙা হয়ে পড়ে আছে, আমরা করতে পারি।
একটা মন্দির, সেটাকেও।
নমস্কার, আমি হরিণবাড়ি গ্রাম নিবাসিনী থেকে বলছি যে আমাদের বারোয়ারিতলার এই গ্রামটা খুবই গরিব, খুবই মানে দুঃসহ। তাই তো আজকের যেই আপনারা এসছেন, আপনার এই যে সংস্থাটা আমাদের কাছে এসছেন, আমি তাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আমরা এই মন্দিরটা খুবই কষ্ট করে করেছি, আরও কিছু কাজ এখনও বাকি রয়েছে এই মন্দিরের কিছু এই এটা এটা।
বাইকটা আমাদের ওটাকে প্লাস্টার করতে হবে, প্লাস আমাদের যে অন্নভোগ হয় তার জন্য রান্নাঘর নেই। এবং আমাদের এই যে একটা শিব মন্দির আছে, শিব মন্দির করতে হবে, একটা লিঙ্গ আছে, ওটার জন্য একটু মন্দির ছোটোখাটো করে দিলে ভালো হয়। আর আমাদের অফিস ঘরটাও সেরকম ভালো নয়, যা আপনাদের কাছ থেকে যদি আমরা এটা করতে পারি খুবই উপকার পাবো। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা যতটুকু পারেন আমাদেরকে সাহায্য করুন।
কি নাম আপনার?
শিউলি মাইতি।
আসছে মানে হাসপাতাল, সেখানে আমরা নিয়ে যেতে নিয়ে গেলেও কোনো ডাক্তার ভালো থাকে না, কোনো এ থাকে না, মানে সেরকম সুপারিশ পাচ্ছি না আমরা। হয় কাকদ্বীপ বা নামখানা আমাদের মানে পেরোতে হয়, মানে এ ভেসেল করে, কিন্তু আমাদের দেখা যায় ভেসেল করে নিয়ে যেতে যেতে আমাদের রুগী বা খারাপের অবস্থা দিকে যে নিয়ে যায়। এজন্য বলছি যে এই দাদাকে বলছি আমাদের যেন এখানটায় একটা প্রাথমিক ভালো চিকিৎসার মানে ব্যবস্থা যাতে রয়, সেজন্য আমি দাদাকে আবেদন মানে অনুরোধ করছি হাত ধরে যে একটা যেন আমাদের এখানটায় হসপিটাল বা ভালো ডাক্তার সুব্যবস্থা যেন থাকতে পারে। আমাদের ছেলে মেয়ে, স্বামী এবং গ্রামবাসীর পক্ষ থেকে আমি এইটাই বলছি যেন সুস্থ সবল হয়ে থাকতে পারে।
আপনার কি নাম?
আমার নাম নমিতা মণ্ডল।
সাগরদ্বীপ থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.